হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের আগ্রা গ্রামে রাতের অন্ধকারে তালা কেটে এক আদিবাসী পুত্রহীন বিধবা মহিলার বাড়িতে দুঃসাহসিক চুরি। dakshindinajpur জেলার হিলি আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্তের ঢিলছোড়া দূরত্বে মলিনা মাড্ডি নামে এক অসহায় পুত্রহীন বিধবা মহিলার বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হিলি সহ পার্শ্ববর্তী এলাকায়। জানা গিয়েছে, গতকাল বিকেল চারটে নাগাদ ঘরে তালা দিয়ে মেয়ের বাড়িতে যান মলিনা মাড্ডি। এরপর আজ সকাল দশটা নাগাদ বাড়িতে এসে দেখেন তালা কেটে বাড়ি থেকে চুরি হয়ে গিয়েছে এক ভরি সোনার গয়না, সাত ভরি চাঁদির গয়না, নগদ পাঁচ হাজার টাকা, পিতলের থালা বাসন, টিভি সহ অন্যান্য মূল্যবান সামগ্রী। ওই মহিলা বাড়িতে একাই থাকতেন। মেয়ে বাড়িতে বেড়াতে গিয়েই রাতে ঘটে এই বিপত্তি। তবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিএসএফ ক্যাম্প থেকে ঢিলছোড়া দূরত্বে কিভাবে চুরি হলো তা নিয়ে হতবাক কিন্তু এলাকাবাসী। পাশাপাশি এই ঘটনার কথা জানিয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে সূত্র মারফত খবর। Bureau report, Hili news Bangla.
সোনা জিনিস, চাঁদি জিনিস, টাকা পয়সা, টিভি, শাড়ি, গ্লাস, কাঁসার জিনিস, গ্লাস।